জেল এমন একটি স্থান যেটা মানুষের জন্য তৈরি হলেও কোনো মানুষই সেখানে যেতে চায় না, কারণ জেলে না আছে ভালো খাবার, না আছে ভালো থাকার জায়গা, না ভালো পরিবেশ। থাকবেই বা কেন? জেল তো তৈরি হয়েছে শাস্তি দেওয়ার জন্য। এটা তো গেল সাধারণ সব জেলের কথা। তবে পৃথিবীতে এমন কিছু জেল আছে যার নাম শুনলে বাঘা বাঘা অপরাধীদের কালঘাম ছুটে যায়। এই সব জেলে কয়েদিদের এমন সব শাস্তি দেওয়া হয় যা মানুষ হিসেবে আপনি কল্পনাও করতে পারবেন না। আবার এমন অনেক জেল আছে যেখানে মেয়ে কয়েদিদের উপর এমন যৌন নির্যাতন করা হয় যে তার মৃত্যুর আগ পর্যন্ত এই পাশবিক নির্যাতন চলতেই থাকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের পৃথিবীর এমন কিছু ভয়ঙ্কর জেলের কথা বলবো যা শুনলে আপনি ভয় পেয়ে যেতে পারেন। ভিডিওটিতে এমন একটি জেলের কথা বলা হয়েছে যেখানে গর্ভবতী নারী কয়েদিরাও ছাড় পায় না, এমনকি তাদের গর্ভের সন্তান হত্যা করা হয়। তাহলে ভাবুন এইসব জেলে কেমন নির্যাতন হয়। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তবে ভিডিওটি শুরুর আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে দিন, যেন পরবর্তীতে আরও এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। এ তালিকায় প্রথম স্থানে থাকা জেলটি হলো ইউএসপি ফ্লোরেন্স অ্যাডমাক্স। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ফ্লোরেন্সে অবস্থিত ইউএসপি ফ্লোরেন্স অ্যাডভান্স কারাগার দেশটির সবচেয়ে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা সংবলিত কারাগার এটি। এই কারাগারটি প্রস্তুত করা হয়েছে দেশের সবচেয়ে দাগি, হিংস্র ও অবাধ আসামি রাখবার জন্য, যাদের অন্য যে কোনো কারাগারে বন্দি করে রাখা বেশ কষ্টসাধ্য। অত্যন্ত দ্রুত ব্যক্তিও এই কারাগারে ঢোকার পর আর দিশা খুঁজে পায় না, এমনকি নিজের অবস্থানও নির্ধারণ করতে পারে না, কারণ বন্দীদের সেলের জানালাগুলো মাত্র চার ইঞ্চি প্রস্থের। এখানে বন্দীদের নিজস্ব সেলের বাইরে থাকার সুবিধা মেলে দৈনিক মাত্র এক ঘন্টা। উপরন্তু এই কারাগারে বন্দীদের সেলগুলো একজন মানুষের জন্যই বানানো, অর্থাৎ দৈনিক তেইশ ঘন্টা কাটায় কোনোরূপ মানুষের সংস্পর্শ ছাড়াই। তাছাড়া বন্দীরা যেটুকু সময় বাইরে থাকে সে সময় দুজনের অধিক একত্রে বসতে পারে না। এ বিষয়ে কারা কর্তৃপক্ষের দাবি শারীরিক নয়, মানসিক নির্যাতন চালিয়ে অবাধ্য বন্দীদের বশে আনাই এই কারাগারের উদ্দেশ্য। অভিযোগ আছে অতিমাত্রায় মানসিক নির্যাতন বিষণ্ণতায় ভুগে প্রতি বছরই এখানে আত্মহত্যার ঘটনা ঘটে। এই জেলখানায় আমেরিকার সবচেয়ে ভয়ানক অপরাধীদের জন্য একটি সুপারম্যাক্স কারাগার। এখানে সাধারণত অন্য দেশ থেকে আনা বন্দীদের রাখা হয়। এখানে মানবাধিকারের কোনো স্থান নেই। কারারক্ষীরা বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি মেয়ে কয়েদিদের উপর যৌন নির্যাতন চালায়। এটিকে জাহান্নামের ক্লিনার সংস্করণ কারাগার বলা হয়। অসম্ভব কড়া নিরাপত্তা এবং নিয়ম শৃঙ্খলায় আবদ্ধ হওয়ার জন্য মানসিক চাপ সহ্য করতে না পেরে প্রতি বছরে বহু বন্দী আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয় এই জেলে। এর পরের স্থানের কারাগারটি হলো ব্যাংকক prison. কারাবন্দীদের বিনা কারণে কিংবা সামান্য ভুল ত্রুটির জন্য নির্মম সব সাজা প্রদান এবং শারীরিক নির্যাতনের জন্য বিশ্বের কুখ্যাত কারাগারের একটি এটি। থাইল্যান্ডের সবচেয়ে দুর্ধর্ষ সন্ত্রাসীদেরকে এই কারাগারে রাখা হয়। কারাগারটি স্থাপিত হয় উনিশশো ত্রিশ সালে। এ কারাগারের ধারণ ক্ষমতা তিন হাজার হলেও বর্তমানে এখানে কারাবন্দির সংখ্যা প্রায় আট হাজারেরও বেশি। এখানকার কারাবন্দির বেশিরভাগই পঁচিশ বছর বা তার অধিক সময়ের দণ্ডাদেশ প্রাপ্ত।
এর মধ্যে দশ ভাগ আবার রয়েছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এই আসামিদের হাত পা ও গলায় থাকে লোহার শিকল। অবশ্য শিকল অন্য অর্থে পরানো হয়। নতুন আগত আসামিদের প্রথম তিন মাস হাতে শিকল পরিয়ে রাখা হয়। ব্যাংকক কারাগারের পরিবেশ পৃথিবীর দরিদ্রতম বস্তিগুলোর সমমানের। এখানে ড্রেনেজ ব্যবস্থা এতটাই বাজে যে প্রায়ই শৌচাগারগুলো পাইপ আটকে যায় এবং দুর্গন্ধ ছড়ায়। নোংরা মেঝে ও অব্যবস্থাপনার কারণে ইঁদুর আর তেলাপোকার স্বর্গরাজ্য হয়ে আছে এই কারাগারটি। এই কারাগারের কয়েদিরা বিশুদ্ধ পানি পান করতে পারে না, ফলে কারাগারের বন্দীদের বড় একটা অংশ বছর জুড়েই অসুস্থ থাকে। তবে সবচেয়ে খারাপ দিক হলো সম্ভবত হিংস্র কারারক্ষী দল। নারী পুরুষ কেউই রেহাই পায় না তাদের হিংস্রতা থেকে। অভিযোগ আছে গর্ভবতী নারীদের উপর এই কারাগারে যৌন নির্যাতন চালানো হয়। তাছাড়া সাধারণ মেয়ে কয়েদিদের তো কোনো কথাই নেই। এর পরের স্থানে রয়েছে ট্যামডোর কারাগার। রাষ্ট্রের মালিকানাধীন সবচেয়ে ভয়ঙ্কর কারাগার এটি। এটি সিরিয়ায় অবস্থিত। সিরিয়ার প্রত্যন্ত অঞ্চলের মরুভূমিতে এই কারাগারটি অবস্থিত। উনিশশো আশি সালের দিকে একবার এই কারাগারে সিরিয়ার প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা চালানো হয়। মূলত এরপর থেকে এই কারাগারটি সবচেয়ে ভয়ঙ্কর নরকতুল্য স্থানে পরিণত হয়। কঠোর শর্ত, অমানবিক নির্যাতন, রক্ষীদের কাছ থেকে বিরূপ আচরণ সহ নানা কারণে এখানে প্রায় প্রতিদিনই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে বিশ্ব মিডিয়ার খবর বেরোয়। শুধু তাই নয়, এই কারাগারে বন্দীদের যে খাবার দেওয়া হয় তাকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানের খাবার মনে করা হয়। আর এখানকার খাবার পানি পর্যন্ত ময়লা। এই কারাগার সম্পর্কে আরও একটি ভয়াবহ তথ্য হচ্ছে, এখানকার কারারক্ষীরা কেবল নির্মমই নয়, এখানে কখনো এরা পিশাচও হয়ে ওঠে। এখানকার রক্ষীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এরা বন্দীদের হত্যা করে তারপর তাদের কেটে টুকরো টুকরো করে ফেলে। এসব নানা কারণে এই বন্দিশালার কথা শুনলেই অপরাধীদের গলা শুকিয়ে যায়। এ তালিকার এর পরের স্থানে রয়েছে দিয়ারবাকিকর prison. দিয়ারবাকির নামের কুখ্যাত এই কারাগারটি তুরস্কে অবস্থিত। এই কারাগারটির ধারণ ক্ষমতা সাতশো পঞ্চাশ হলে এটি প্রায় সব সময় জনাকীর্ণই থাকে। কখনো কখনো এই কারাগারের বন্দি সংখ্যা এর ধারণ ক্ষমতা বিশ গুণও ছাড়িয়ে যায়। এখানকার বন্দীদের রুটিন করে পেটানো হয়। এছাড়াও বন্দীদের উপর চালানো হয় নানা ধরনের পাশবিক অত্যাচার। অভিযোগ আছে এই কারাগারে বন্দীদের নগ্ন করে নির্যাতন চালানো হয়। আর এই নির্যাতনও চালানো হয় খুবই অভিনব উপায়ে। কখনো কখনো এখানকার উলঙ্গ বন্দীদের কুকুরের মাঝখানে ছেড়ে দেওয়া হয়, যাতে কুকুরগুলো বন্দীদের যৌনাঙ্গ কামড়ে ধরতে পারে। এমনকি অমানবিক নির্যাতন সহ্য করতে না পেরে এখানকার অনেক বন্দীরাই ভবলীলা সাঙ্গ হয়ে যায়। এখানকার বন্দীদের ঠিকমতো খাবার দাবার দেওয়া হয় না। কখনো কখনো আবার খাবার দেওয়া হলেও সেটা নামমাত্রই বলা চলে। ফলে ক্ষুধার কারণে এখানে অনেক বন্দী মারা যায়। এই কারাগারের বিরুদ্ধে যৌন নিপীড়ন ও ধর্ষণের অভিযোগ রয়েছে অহরহ। আর এখানকার কোনো বন্দি পালানোর চেষ্টা করলে তাকে সেই স্থানে গুলি করে হত্যা করা হয়। এখানকার বন্দীদের ইলেকট্রিক শকের মাধ্যমেও নির্যাতন করা হয়ে থাকে।
এই তালিকায় আরও একটি জঘন্যতম কারাগার হলো কানলিসোন নাম্বার টোয়েন্টি টু কারাগার। উত্তর কোরিয়ার এটি একটি কুখ্যাত কারাগার। এই কারাগারটি নানা কারণে বিশ্বের কুখ্যাততম কারাগারগুলোর অন্যতম হিসেবে পরিণত হয়েছে। এটি হচ্ছে এই শতকের সবচেয়ে বড় কারাগারগুলোর একটি। এটি বিশ্বের একমাত্র কারাগার যাতে শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত বন্দী রয়েছে। উত্তর কোরিয়ানরা কেবল রাজনৈতিক বন্দীদেরকেই বন্দী করে না, কথিত আছে এই কারাগারের ভয়াবহতা থেকে রেহাই পান না এখানকার গর্ভবতী নারী বন্দীরাও। তাদের সন্তান জন্মদানের সময় চিৎকার করার অর্থ হলো অনাগত সন্তানের মৃত্যু নিশ্চিত। এখানকার বন্দীদেরকে পশুর মতো করে রাখা হয়। এখানকার নির্যাতন, কঠিন শর্ত, বাজে ব্যবহার কেবল বন্দীদের সঙ্গেই নয়, শিশুদের সঙ্গেও একই আচরণ করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভয়ঙ্কর সব কারাগার। এর মধ্যে কোন কারাগারটিকে আপনার সবচেয়ে ভয়ঙ্কর মনে হয় তা অবশ্যই comment করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।